বেটকাই বই রিসি কত নে মে মজা হইছে চান্দ উঠাইতে গেলে মানুষের খাউন খাই দিলি। কালকা মানুষের বড় গেছে সব খরচা করতে।
তবে তো দেখতে না বললাম না তো যাব।
এল্লা মে এল্লা যাইব কেটা ঝগড়া লাগে মোর।
এলাকে তোর তো 10 মিনিট হইতে তুই লগে থাকলে হ্যাঁ একটু ভালো হইতো না। আরে বলাই নো আয় না।
এরপর
তোর লাইন দেওয়াই উচিত নেই।
আমি লন হেল যাম এখনো যাম
এখন তো ভালো লাগে মুরগি।
এটা মুদ্রার আছে এই ক্যারেক্টার এইটা।
চালান।
তুই যাই কি তোর কি এক মন উড়ে দিত তোর মাথায়।
আর ভাই হেই না, আরে হেল লাগবে মজা কি না আমি লাগ গাড়ি শয়তান টয়তান করতে কোন বাবু করতে পারবেন আর হেল তো কোন করতে নাই।
ভাই মরে আর যাবা।
আরে স্যার বড়টা ওই এখানে আইছে কি তোর পিঠে।
সালাম আলাইকুম ভাই, আজকে আমি প্রাইভেট পড়তে যাইনি যে বিএলে চাঁদ উঠেছি। হ্যাঁ
আজ দিন নাই এবার কথা আমি উঠে যাম।
কাল গুড়েনি, কাল গুড়াইতে উঠেনি। ওর কথা কমে
তুই কয়দিন এক কইছে তোরে?
পরশু হয়েছি।
তুই পরশু আইছ?
হ
এক লাথি মারুম
কই না যে তোর যত
আমারটা সবুজ জলে তোমার হাতের
পেন কর দূর
এক
কেন ঢুকছিস খেলার পর?
একটা এক পোলাইকে ভাই বিগ ফ্যান ভাই, ওরে মুভমেন্ট দেখাইছি আর মারছি ইতে লাইভে সেটেল হয়ে গেছে ওটা।
তুই আমার এদিকে
সত্য রাইটে আইডির দিয়ে আমি খুঁজে পারবেন না, একবার 150 প্লাস উঠে গেছি,
কত হয়েছে?
56 57 এরকম
হ্যাঁ, কত ভালো আগে তুমি
না।
হ্যাঁ দেশে মরছে।
এন্ডে যাবি হালা। এ রবি ভাই, এরা কাল এরা মনে হয় শিয়াল গুনি যায় রনি ওরা। লাইভে শোনাই একটা লাগবে আজকে জানি। হ্যাঁ বডে মারতাম না কোনো আফসোস করে ভাই। দুইবার থেকে দিতে আর একটা আছে, ওরা মনে হয় শিয়াল গুনি যায় রনিরা। সকাল যাইবে বিয়ালে যাইবেন আপনি কাল? কি কই কাল সকাল যাইবেন? কয় আজ সকালে আই খাইবার আর মন খায় না। না
হুম গেছি তুই দেখতে।
আমি ধর আইসি না, আমার মাই কয় গেছে একটু আগে গেছে, আর আমের ফোন দি আমি ফোন ধরেন না।
কত দিছে?
আমি চালাইলেন কে একটা? আমি লাইন এলেন কি দিয়ে?
লাইন এসে কি চালু?
চালুই টাচ মোবাইল চালাই আমি।
হ্যাঁ।
হ্যাঁ?
হেডশট মারে দিয়ে ভাই রে।
মেরে দিয়ে এক নম্বর কে লোল দেতা है, তোকে মজা বুঝাবো না, 1 মিনিট দাঁড়া। গাইস, লোলের প্রতিশোধ কি নিতে পারবো আমার নিজের টিমমেট দেই? একটা কমেন্ট করো তাড়াতাড়ি। বলো তো নাম করবি না আমাকে। সকালে কয়জন? একশো ভাই, 33 জন।
Follow me.
9 মিনিটে 33 জনে। 9 মিনিটের খেলে।
1 ঘন্টায়।
গাইস, একটা লাইক করো।
হয় না।
লাগতেছে কয়টা?
নয়টা। সব মিলাইয়া 70 জন না কয়জন আইলে? আসুক গেছে গে কারেন্ট না।
ফোন গেছে বেটা,
ভাই, আমি তো মারতেই পারতেছি না। গাইস, मैं তো মারতেই পারতেছি না। হাত পায়ের মধ্যে কামড়ায়, পারতেছি না। কোবরা 4 লেভেল, যদি যাচ্ছে ধরে এও তো মরে যায়, আর আমি তো যাচ্ছে ধরে কি বলতে পারছি না। পরাণের মাঝে কোনো হাবশে আমার মোবাইলে লোল খা, লোল খা, লোল খা, লোল খা, লোল খা। আমার গাইস দেখো, আমার টিমমেটরা একটু লোল দিতে আসি, ভালোবাসা দিতে আসি, আমারে লোল দিছিলে, লোল দিছিলে, আমার টিমমেটরা একটু ভালোবাসা দিতে আসি।
ডাবল এমপি।
ছয়জন দেখছো, দেখতেছি। গাইস, একটা লাইক করো, একটা কমেন্ট করো। দুজনে মিলে লোল লোল করে, লোল লোল করে। আর কুষ্টি মারি। নয় জন। গাইস, একটা লাইক করো, একটা কমেন্ট করো, তুমি কোন জায়গা থেকে দেখতে আছো গাইস, একটা কমেন্ট করো।
আরে দে না ভাই, লোল দে, যে তোর যেতারো। তোরে দেখবি মানে লোলটা দিই কেমনে। গাইস, আমি কি লোল দিতে পারবো আমার টিমমেটরে? একটু লোল দেওয়া লাগবে, মানে ওর শোধ নেওয়া লাগবে। ও আমার মুভমেন্ট সম্পর্কে তো জানে না খেলা ধরলে। এ পুরো পুরা জোরে মারো টিমমেট, জোর দে মার দিয়া। টিমমেট তোমার বডি মার দিয়া। গাইস লাইক করো, লাইক করো, জলদি লাইক করো, একটা কমেন্ট করো।
এমনি মধ্যে, এমনি মধ্যে।
আরে মারুক, আরে মারুক, আরে মারুক, এহলে মরুক। মর শালার পুত। মারতেই পার নরে। কামটা করলো কি? গাইস একটা লাইক করো, একটা কমেন্ট করো, জলদি একটা লাইক একটা কমেন্ট করে দাও। আমার টিমমেটটাকে একটু ভালোবাসা দিতে আছি। ও বাবা, লোলে দেবেন। নতুন শটগান দিয়ে এনিমির টোকা দেবো, এনিমির বিসি কাছে একটা একটা করে টোকা দেবো। আমার টিমমেটটা মরে গেছে, ওর একটু ভালোবাসা দিই।
লোল দাও, লোলের বই না, লোলের বই না, লোলের বই না দিয়ে দিল।
গাইস আমার টিমমেট একটু ভালোবাসা দিয়ে দিলাম। গাইস একটা লাইক করো, লাইক করো, জলদি একটা লাইক করো, কমেন্ট করো।
এটি খুলো না, এটি খুলো না।
এখন আমি একটু ট্রেনিং কোপাই লই আমার।
গেম বন্ধ করার রাস্তা।
হ্যাঁ, একটু সার্চ দিতে তুমি যাও, আমি দেও না লাইভ করতেছি।
হ্যাঁ,
যা।
আচ্ছা, সব বন্ধ করে তুই।
নাইস গান দেখ, মনে কোন কচু দেখা লাগতে রে। আরে বডি। গাইস, AWM দিয়ে খেলতে খেলতে আমার হাত চলে না।